আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি টিউটোরিয়াল পয়েন্টের লেকচার ভিডিওগুলোর নতুন পর্বে। আজকে আমাদের আলোচনায় থাকছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত তিন দশমিক এক তিন দশমিক একের দুই নংয়ে যে সরলগুলো রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তো চলো শুরু করি। তাহলে দেখো তিন দশমিক একের দুই নংয়ে যে সরল রয়েছে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R into eight P minus four Q minus five R, এই দুইটা গুণ অবস্থায় আছে, plus eight P minus four Q minus five R whole square. ঠিক আছে, এখানে দেখো দুটো উপাদান রয়েছে, একটা হচ্ছে যে seven P plus three Q minus five R, একটা হচ্ছে যে eight P minus four Q minus five R. এই দুটো উপাদানকে আমরা যদি বর্গের সূত্রে নিয়ে যাই, দেখো এটাকে যদি এ ধরে নিই, দেওয়া আছে এই অংশটাকে যদি আমরা এ ধরি, এখানে এই অংশটাকে যদি বি ধরে নিই, তাহলে দেখো দেওয়া আছে seven P plus three Q minus five R equal to A, আর এটা হচ্ছে eight P minus four Q minus five R, এটা হচ্ছে বি। ঠিক আছে, তাহলে এটাকে যদি এ ধরলাম তাহলে এ স্কোয়ার মাইনাস দেখো টু, এটা আবার এ, এটা হচ্ছে বি, তাহলে two A B plus B square, এটা তাহলে A square minus two B plus B square, A minus B whole square সূত্র আসতেছে, কেমন? তাহলে প্রদত্ত রাশি এটাকে এ ধরলে A square minus two into এটা হচ্ছে এ ইন্টু এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এটা হচ্ছে এটা আমরা জানি হচ্ছে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A minus B whole square. ঠিক আছে, দেখো পাশে দিয়ে করলে এটাকে আমরা ধরে নিয়েছিলাম seven P plus three Q minus five R, তাহলে এই মানটা যদি বসাই seven P plus three Q minus five R, এরপরে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা ব্র্যাকেট করব, কারণ মাইনাস চিহ্ন থাকলে পরবর্তী অংশের চিহ্নগুলোর পরিবর্তন ঘটে। মাইনাস বি হচ্ছে যে eight P minus four Q minus five R whole square. এরপরে দেখো এই দুইটাকে যদি বিয়োগ করি, দেখো seven P plus three Q minus five R minus eight P, এই যে পরিবর্তনটা এখানে আসতেছে, দেখো এই পরবর্তী রাশি ফোর কিউর সামনে হচ্ছে মাইনাস, এটা ঋণাত্মক সাইন আছে, হোলে আছে মাইনাস, তাহলে এই মাইনাসে মাইনাসে হবে প্লাস, এরপরে হচ্ছে ফোর কিউ, এরপরে এখানেও দেখো মাইনাসে মাইনাসে plus five R whole square.
এরপরে দেখো পি এর রাশি এখানে আছে একটা, এখানে আছে একটা, এটা ধনাত্মক অবস্থায় আছে, এটা ঋণাত্মক অবস্থায় আছে। বড় সংখ্যার সামনে ধনাত্মক, ছোট সংখ্যার সামনে সরি ছোট সংখ্যার সামনে ঋণাত্মক, বড় সংখ্যার সামনে ধনাত্মক, তাহলে আমাদের মাইনাস চিহ্ন আসবে, কেমন? সাতটা পি থেকে যদি আটটা পিকে আমরা বাদ দিই, মাইনাস একটা পি, আর কিউ রাশি আছে এখানে তিনটা আছে, আর হচ্ছে যে এখানে চারটা আছে, দুটোটাই ধনাত্মক অবস্থায় আছে, তাহলে চার তিন সাত প্লাস সেভেন কিউ। এরপরে আসো আর এর মধ্যে আছে দেখো এখানে হচ্ছে পাঁচটা আর ধনাত্মক অবস্থায় আছে, এখানে পাঁচটা আর ঋণাত্মক অবস্থায় আছে, তাহলে কাটিয়ে দিলে আমরা শুধু পাচ্ছি হচ্ছে যে minus P plus seven Q whole square. এখানে দেখো আরেকটা সূত্র আসি দাঁড়াচ্ছে, মাইনাস পিটাকে যদি আমরা এ ধরে নেই, এটা পুরোটাকে যদি আমরা এ ধরে নেই আর এটাকে যদি বি ধরে নেই, তাহলে আমার দাঁড়াচ্ছে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো মাইনাস পি, এটাকে এ স্কোয়ার ধরলাম, A square plus two A beta হচ্ছে seven Q plus B square, ঠিক আছে। এরপর লাইনে দেখি মাইনাসকে বড় করলে হয়ে যায় প্লাস, আর পি কে বড় করলে হবে পি স্কোয়ার, প্লাস চিহ্ন সামনে দিতে হয় না, প্লাস। আচ্ছা এখানে দেখো, আচ্ছা প্লাস হবে না এখানে, এখানে হচ্ছে যে টু যদি পি এর সাথে গুণ হয় টু পি হবে, আর টু পিটাকে যদি আবার সেভেন কিউর সাথে গুণ করি তাহলে হবে হচ্ছে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো পি কিউ, কেমন? তবে এটার সামনে একটা মাইনাস চিহ্ন আছে, ওই মাইনাস চিহ্নটাই প্লাসের সাথে গুণ হয়ে হবে প্লাসে মাইনাসে মাইনাস ফোরটিন পি কিউ। এরপরে দেখো প্লাস চিহ্ন আছে, এরপরে সাতকে যদি বর্গ করি ফর্টি নাইন, আর কিউকে বর্গ করলে হচ্ছে কিউ স্কোয়ার। এটাই হচ্ছে প্রদত্ত সরলের সমাধান। এরপরে চলে আসলাম খ নং। দেখো খ নং প্রায় ক নং এর মতোই সেম, এখানে এখানেও দুইটা রাশি দেওয়া আছে একই রকমের, একটা হচ্ছে two M plus three N minus P, আর একটা হচ্ছে যে একটা হচ্ছে two M minus three N plus P. এটাতে প্রথমে ধনাত্মক চিহ্ন, এরপরে ঋণাত্মক চিহ্ন, আর এটাতে প্রথমে ঋণাত্মক চিহ্ন, এরপরে ধনাত্মক চিহ্ন, কেমন? তাহলে আমরা যদি এই দুইটা রাশিকে সংক্ষিপ্ত করার জন্য এ এবং বি ধরে নেই, ধরি two M plus three N minus P equal to A, আরেকটা হচ্ছে two M minus three N plus P equal to B. এখন আমাদের প্রদত্ত রাশিটার কাজ, দেখো এই অংশটাকে আমরা তো এ ধরে নিলাম, তাহলে লিখি এ স্কোয়ার, এটার উপর বর্গ আছে, প্লাস এই অংশটাকে বি ধরে নিছি, এটা এ এটা বি, তাহলে এটা হচ্ছে বি স্কোয়ার, এরপরে আসি মাইনাস, এরপরে হচ্ছে টু, এরপরে দেখো এই রাশিটা আর এই রাশিটা সেম, তাহলে এটাও হবে A two into A into, দেখো এই রাশিটা আর এই রাশিটা সেম, তাহলে এটা হবে B, A square plus B square minus two A B. এটাকে যদি আমরা সূত্র একটু সাজিয়ে লিখি, A square minus two A B plus B square, দেখো এটা হচ্ছে যে মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি A minus B whole square.
এখন যদি এর জায়গায় এর মানটা বসাই এবং বি এর পরিবর্তে বির মানটা বসাই, এখানে দেখো এই হচ্ছে যে two m plus three n minus p, এটা হচ্ছে এ এর মান, মাইনাস বি এর মান হচ্ছে যে two m minus three n plus p whole square. এরপরে দেখো two m plus three n minus p minus two m, চিহ্নটার পরিবর্তন হচ্ছে কারণ সবার এগুলো সবগুলো রাশির সামনে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে তার সামনে যদি মাইনাস থাকে এবং হোলের সামনে যদি আরেকটা মাইনাস থাকে, মাইনাস মাইনাস তখন হবে প্লাস থ্রি এন, এখানে পি এর সামনে আছে প্লাস, তারপরে ব্র্যাকেটের বাইরে আছে একটা মাইনাস, তাহলে প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস হোল স্কোয়ার। এরপরে দেখো এম এর রাশি হচ্ছে যে এখানে একটা টু এম আছে ধনাত্মক অবস্থা, এখানে টু এম একটা আছে ঋণাত্মক অবস্থা, তাহলে আমরা এটা কাটতে পারি। এরপরে দেখি এখানে থ্রি এন আছে, এখানে থ্রি এন আছে, দুইটাই ধনাত্মক অবস্থায়, তাহলে হচ্ছে আমাদের সিক্স এন, এখানে পি আছে মাইনাস ঋণাত্মক অবস্থায়, এখানেও পি ঋণাত্মক অবস্থায়, তাহলে আমরা লিখতে পারি মাইনাস টু পি, যেহেতু ঋণাত্মক অবস্থায় দুইটা পি, তাহলে আমরা লিখলাম minus two p, minus two p whole square. এখন দেখো এখানে আমাদের আবার সূত্র আসতেছে, এটাকে যদি এ ধরে নেই আর এটাকে যদি বি ধরে নেই, তাহলে হচ্ছে a minus b whole square, a minus b whole square হচ্ছে যে a square minus two b plus b square, তাহলে six n whole square minus two into six n into two p plus two p whole square, এটা হচ্ছে a square minus two b plus b square a minus b whole square সূত্র। এখন ছয়কে যদি বর্গ করি, ছয় ছয় ছত্রিশ, আর এনকে বর্গ করলে আসতেছে এন স্কোয়ার মাইনাস, এখানে সহগগুলো আমরা প্রথমে গুণ করব, তারপরে চলকগুলো। এখানে সহগ আছে হচ্ছে টু সিক্স টু, তাহলে ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, টোয়েন্টি ফোর। এন আর পি গুণ করলে হচ্ছে এন পি প্লাস টু পিকে বর্গ করলে আসতেছে দুই দুগুণা চার, আর পিকে বর্গ করলে আসতেছে পি স্কোয়ার। এটাই হচ্ছে খ নং সরলের সমাধান। এর পরবর্তী দেখো তিন নাম্বার, তিন নাম্বারটা খেয়াল করো, six point three p three five দুইটা রাশিকে গুণ করা হলো। এরপর হচ্ছে two into six point three five into three point six five plus three point six five into three point six five. এখানে আমরা চাইলে এই রাশিটার মান আমরা পুরোটাকে একসাথে ক্যালকুলেট করে বের করে ফেলতে পারি, কিন্তু এটা যেহেতু সরল করতে বলছে, সরলের ওয়েতে আমাদের যেতে হবে। দেখো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এখানে দুইটা সংখ্যা আছে, একটা হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর একটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে প্রথমগুলোর নিয়মে আমরা যদি করি, দেখো ধরি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ এটাকে যদি আমরা এ ধরে নেই, আরেকটা হচ্ছে যে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে যদি বি ধরে নেই, তাহলে আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়াচ্ছে? প্রদত্ত রাশিটা দাঁড়াচ্ছে হচ্ছে six point three five into six point three five, তাহলে A into A plus two into এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ ইন্টু বি প্লাস এটা দুটো হচ্ছে বি, তাহলে বি ইন্টু বি। এখন দেখো এ আর এ কে গুণ করলে আসতেছে A square plus two A B plus B R B গুণ করলে আসতেছে বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের প্রথমে যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square, কেমন? এখন আমরা চাইলে মানটা বসাই দিতে পারি, যেটা আমরা ধরে নিয়ে এ বি করলাম। এ কে ধরে নিয়েছিলাম আমরা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কে ধরে নিয়েছিলাম, তাহলে এর পরিবর্তে আমরা এখন লিখবো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ। বির পরিবর্তে ধরে নিয়েছিলাম six point three point six five K B ধরে নিয়েছিলাম, তাহলে এখন বি এর জায়গায় লিখবো থ্রি পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে দেখো সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করলে পাচ্ছি, এই দুটো যোগ করলে আসতেছে টেন, টেন হোল স্কোয়ার, দশকে বর্গ করলে আসতেছে হান্ড্রেড, একশো। এটাই হচ্ছে গ নং সরলের সমাধান। দেখো চার নম্বর প্রশ্ন, চার নম্বর বলছে হচ্ছে একই টাইপের দুটো সংখ্যা দেওয়া আছে, তারপর হচ্ছে যে ঋণাত্মক চিহ্ন, তারপর ঠিক একই টাইপের আর দুইটা সংখ্যা, এরপর ওই দুইটা সংখ্যার অন্তর দেওয়া আছে নিচে। তাহলে দেখো ধরি এটাকে যদি এ ধরে নিই, তাহলে আরেকটা সংখ্যা হচ্ছে সেভেন হান্ড্রেড ফিফটি নাইন, এটাকে বি ধরে নিলাম। এখন আমাদের প্রদত্ত রাশিতে যদি এই ধরা অংশটুকু এ এবং বি প্রয়োগ করি প্রদত্ত রাশি, তাহলে two thousand three hundred forty five এটার পরিবর্তে আমরা এ বসাবো ইন্টু একই সংখ্যা minus seven hundred fifty nine, এটার পরিবর্তে বি বসাবো ইন্টু একই সংখ্যা, নিচে হচ্ছে এ মাইনাস বি। আচ্ছা, এরপর লাইনে দেখো এ আর এ কে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি আর বি কে গুণ করলে হচ্ছে B square divided A minus B. এরপরে আমরা জানি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা এখানে লিখে দিচ্ছি। A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি, আর একটা হচ্ছে A A minus B. Square minus B square সূত্র হচ্ছে A plus B minus B. তাহলে আমরা যদি এখানে লিখি এ প্লাস বি একটা রাশি আর একটা হচ্ছে এ মাইনাস বি, আর নিচে হচ্ছে এ মাইনাস বি। এখন দেখো লবের এ মাইনাস বির সাথে হরের এ মাইনাস বি মিলে গেল, তাহলে আমরা এটা কাটতে পারি, আর শুধু থাকলো এ প্লাস বি।
এখন এ ইকুয়াল টু আমরা জানি হচ্ছে যে ধরে নিয়েছিলাম two hundred two thousand three hundred forty ফাইভকে এ ধরে নিয়েছিলাম, তাহলে এখন যদি মানটা বসাই দিই two thousand three hundred forty five plus B equal to হচ্ছে যে সেভেন হান্ড্রেড ফিফটি নাইন। এখন এই দুইটা সংখ্যাকে যদি যোগ করি তাহলে প্রদত্ত আনসারটা পাবো, উত্তর পাচ্ছি হচ্ছে three hundred three thousand one hundred four. এটাই হচ্ছে চার নংয়ের সরলের সমাধান।